আসসালামু আলাইকুম। রোগী, ডাক্তার এবং বাংলাদেশ প্রসঙ্গ। এরকম জিনিসটি যে একজন রোগী ডাক্তারের কাছে গিয়েছেন যে ডাক্তার সাহেব আমি তো অসুস্থ। ডাক্তার বললেন যে সমস্যা কী? তখন বলল সমস্যার তো অন্ত নেই, কোনটা ছেড়ে কোনটা বলি। তো ডাক্তার সাহেব খুব পেশেন্ট সহকারে, ধৈর্য সহকারে তিনি বললেন, না আপনি বলুন আপনার জীবন বৃত্তান্ত, কী কী সমস্যা আপনি বলুন। বলল যে আমার তো দৃষ্টিশক্তিটা একটু কম, চোখে ঝাপসা দেখি, কখনো কখনো মনে হয় সামনে দিয়ে সর্ষে ফুল ফুটে। শুধু এটাই না, সেই সাথে মাথা প্রচণ্ড ব্যথা করে, বুক ধড়ফড় করে, আবার একটু ডায়াবেটিস আছে, হার্টের সমস্যা তো আছেই, আবার প্রস্রাবেও ঝামেলা, পায়খানাও ঠিক মতন হয় না, কোষ্ঠকাঠিন্য সাত দিন পাঁচ দিন পরে পরে পায়খানা হয়, কখনো কখনো ব্যাগ আসে না, হাত পা ব্যথা করে, গিরায় গিরায় ব্যথা করে, এরকম বলতেই আছেন। তো ডাক্তার সাহেব এক সময় বললেন যে এখন একটু থামুন, আমাকে একটু ভাবতে দিন। ডাক্তার বলল যে আপনার তো সর্বাঙ্গে ব্যথা, ওষুধ দিব কোথায়? তো আমাদের প্রধান উপদেষ্টা একটি কথা বলেছেন যে সংস্কারের পর নির্বাচন, অর্থাৎ এতই ঝামেলা সৃষ্টি হয়েছে বাংলাদেশ স্বাধীনতার পর থেকে, বিশেষ করে বিগত পনেরো বছরে, কিংবা আমরা সতেরো বছর ধরতে পারি যে ওয়ান ইলেভেনের পর থেকে অদ্যাবধি প্রতিটি প্রতিষ্ঠান যেভাবে ধ্বংস করা হয়েছে, সেগুলি সংস্কার খুব প্রয়োজন। এবং প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস তিনি আসলে যে কথাটা, যে বাণীটা আমাদের কাছে দিতে চান, দেশবাসীর কাছে দিতে চান, আসলে আমরা সবাই জানি যে আমরা একটা গভীর খাদের মধ্যে পড়ে গেছি। আপনি কোথায় হাত দিবেন? ওই রোগীর মতো যেখানে হাত দিবেন, ব্যাংক সেক্টরে যাবেন ধ্বংস, শিক্ষাক্ষেত্রে যাবেন ধ্বংস, কৃষিক্ষেত্রে যাবেন ধ্বংস, বিমা ক্ষেত্রে যাবেন ধ্বংস, শেয়ার ক্ষেত্রে যাবেন সেখানে ধ্বংস, ব্যাংকিং ক্ষেত্রে যাবে ব্যাংক একের পর এক লোপাট হয়ে গেছে, বাজারে যাবেন সে এক এক জায়গায় এক এক রকমের দাম, কাঁচা বাজারের দাম বেশি, রসুনের দাম বেশি, পেঁয়াজের দাম বেশি, আলুর দাম বেশি, কোনটা কম কোনটা নেই সঙ্গত দাম, কোনোটি তার মধ্যে আছে ভেজাল, ভেজাল ভেজাল সব কিছু, মানুষের ভেজাল, দ্রব্যে ভেজাল, রঙে ভেজাল, খাবারে ভেজাল, সব কিছুতে ভেজাল। এরকম একটি সমাজ ব্যবস্থা, এরকম একটি রাষ্ট্র ব্যবস্থায় আমরা যে এখনও পর্যন্ত টিকে আছি, এই দেশের মানুষের ধৈর্য অসীম, এদেশের মানুষের ধৈর্য অসীম। অসীম ধৈর্য না হলে এরকম সতেরোটি বছর এরকম একটি কবরে শায়িত থাকলে, একটি জীবিত মানুষ কবরে যদি তাকে আটকে রাখা হয়, যেরকম একটি যন্ত্রণা, এরকম একটি যন্ত্রণার মধ্যে দিয়েই এদেশের মানুষ আসে এই সতেরোটি বছর কাটিয়েছে। কথা বলার সুযোগ নেই, প্রতিবাদ করার সুযোগ নেই, একটা মিছিল মিটিং করার সুযোগ নেই, সরকারের সমালোচনা করা মানে রাষ্ট্রের সমালোচনা। রাষ্ট্র আর সরকার তো এক না, রাষ্ট্র আলাদা জিনিস, রাষ্ট্র জনগণের আর সরকার একটা গোষ্ঠীর। আমরা এখনও তো বলতে পারি না যে এটা আমাদের সরকার, যে সে স্বাধীনতার পর থেকে আজও পর্যন্ত আমরা কোনো সরকারকে বলতে পারি না আমাদের সরকার। বলি হয় আওয়ামী লীগ সরকার, নইলে বিএনপি সরকার, অথবা জাতীয় পার্টির সরকার ইত্যাদি, এই নামে আমরা ডাকি, অথবা সামরিক সরকার ইত্যাদি ইত্যাদি। অথচ বিশ্বের সব দেশেই যারা উন্নত এবং সভ্য জাতি, তারা বলে আমাদের সরকার। এই বোধটা যে কবে জাগ্রত হবে, কবে যে আমাদের সরকার প্রতিষ্ঠিত হবে এবং এই জীবদ্দশায় দেখে যেতে পারবো কিনা জানি না, তবে সে আশায় আছি। দেখি এই অন্তর্বর্তীকালীন সরকার কোথায় কোথায় ওষুধ লাগায়, কারণ এই বাংলাদেশের সর্বাঙ্গে ব্যথা, এখন ইউনূস সাহেব ওষুধ দিবে কোথা? দেখি, তাদের উপর আমাদের আস্থা আছে, এদেশের মানুষের মানে প্রচুর আস্থা তাদের উপরে যে তারা আর যাই হোক নির্বাচন ব্যবস্থাকে সঠিক করবে, বিচার ব্যবস্থাকে সঠিক করবে, ব্যাংকিং সেক্টর সঠিক করবে, কৃষিখাতকে সঠিক করবে, শিক্ষা ব্যবস্থাকে সঠিক করবে ইত্যাদি ইত্যাদি। তাহলে আমরা একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারি এবং সেটা যত দ্রুত হয় ততই মঙ্গল। তবে কাজ করতে গিয়ে ঢিলে ঢালা যদি হয়, শুধু সময় ক্ষেপণ হয়, তাহলেও কিন্তু সেটা কিন্তু আরেকটি অনিষ্টের কারণ হবে এবং আরেকটি বড় বিপর্যয় হবে। যত দ্রুত সম্ভব নির্বাচন ব্যবস্থা, তারপরে আমাদের বিচার ব্যবস্থা, ব্যাংকিং সেক্টর, কৃষিখাত, শিল্প খাত, বিভিন্ন খাতে দ্রুত কাজ করতে হবে। খুব দ্রুত কাজ করে একটা স্ট্রাকচার তৈরি করতে হবে যে এই স্ট্রাকচার দুর্নীতি দমন কমিশন, দুর্নীতি দমন কমিশন, তারপরে আমাদের আমলাতন্ত্র, আমাদের সরকারি কর্মচারী কর্মকর্তাগণ, তারপরে পুলিশ বিভাগ, তারপরে গোয়েন্দা সংস্থাগুলো, তারা যাতে সঠিক মতো কাজ করতে পারে, এরকম একটি মেকানিজম, এরকম একটি বিধি বিধান এবং একটা স্ট্রাকচার, একটা ফ্রেম তৈরি করে যেতে, যে ফ্রেমের বাইরে কেউ যেতে পারবে না, তাহলেই কিন্তু এই বাংলাদেশ বেঁচে যাবে। তাই আমরা সবাই এরকম একটি প্রত্যাশা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে চাই। ধন্যবাদ।